ইন্দ্রমোহন সুইটস। মোটামুটি এখানে সন্দেশ পাওয়া যায়।
ছয় নম্বর ঘাট মনির মামার ঝালমুড়ির দোকান।
ছয় নম্বর ঘাট মনির মামার ঝালমুড়ির দোকান। স্পেশালি ফল ভুনা পাবো। এটা আছে ময়মনসিংহ, ময়মনসিংহ না, এটা এটা কিন্তু খুলনা। আমরা বর্তমানে আছি হেলাতলা রোড, মসজিদ গলি, খুলনা। ইন্দ্র ইন্দ্রমোহন সুইটস, হাদিস পার্ক থেকে পায়ে হাঁটা পথ, চার থেকে পাঁচ মিনিট লাগবে। আসো আমরা একটু দেখে নিই। ইন্দ্রমোহন সুইটস, ইন্দ্রমোহন সুইটস। মোটামুটি এখানে সন্দেশ পাওয়া যায়, রসগোল্লা, ছোট বড় ছোট, পান্তুয়া, পান্তুয়া প্রতি পিস, চমচম আর দানাদার। দাম এখানে লেখা আছে। এখানে বিখ্যাত ব্যক্তিরা কিন্তু আসছিল, তার একটা বিবরণী এখানে দেওয়া আছে এবং মিষ্টি খেয়ে কিন্তু তারা মুগ্ধ।
ঠিক আছে।
দেশ বরেণ্য বিভিন্ন ব্যক্তি আছে, তার একটা চার্ট দেওয়া আছে, তারা কিভাবে খাইছে সেই ইতিহাসের খোঁজে আমরা এখন এখানে। মার্কিন রাষ্ট্রদূত থেকে শুরু করে অনেকেই আসছে, আমরা বুঝতে পারতেছি না। এখানে এখানে আসছে হচ্ছে হলো বাংলা ট্রিবিউন, বাংলা ট্রিবিউন পত্রিকায় দিছিল খুলনার ঐতিহ্যবাহী রসগোল্লা খেয়ে খেতে এলেন মার্কিন রাষ্ট্রদূত। প্রায় একশো কত বছর আগের এটা দোকানটা,
আঠারোশো নব্বই।
আঠারোশো নব্বই সালের। এই আপনার আপনার উত্তরসূরি সব। তাহলে
আমি এখানে পঁয়তাল্লিশ বছরের মিষ্টি বানাই।
আপনি পঁয়তাল্লিশ বছর হলো মিষ্টি বানান, কিছু বলেন তাহলে শুনি আমার বন্ধুদের উপলক্ষে। তারা সৈয়দপুর, আমি সৈয়দপুর থেকে আসছি আপনার মিষ্টি খাওয়ার জন্য।
তো খান, খাইয়ে আগে মিষ্টি খাইয়ে বসে ভালো লাগে না।
না এখন যারা যারা ই করেন তারা এই ভাই বানায় হচ্ছে পঁয়তাল্লিশ, ভাই না দাদা?
আমি পঁয়তাল্লিশ বছর।
দাদা দাদা পঁয়তাল্লিশ বছর হলো বানায়, তার আগে কারা বানাইছে?
আর লোক আসলে আমার মালিক আমার শিখাইছে।
মানে আপনি কোয়ালিটি ওইটা ধরে রাখছেন, মাল মেটেরিয়ালস এবং হ্যাঁ ওইটাই ধরে রাখছেন।
হ্যাঁ, সব সব সব। হ্যাঁ
ও আমরা এখন মিষ্টি আমাদের কিছু খাওয়ান দেখি কি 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 আছে, একটু অল্প অল্প করে খাওয়ান, খাই দেখি ওখানে কি কি মিষ্টি দেয়।
হ্যাঁ, মিষ্টি দাও। বসো।
এটা কি? এটা এটা সন্দেশ, এদিকে একটু নিয়ে, এটা সন্দেশ, এটা
চমচম,
এটা চমচম, ওইটা দানাদার।
দানাদার। আমি পাঁচটা আইটেম মিষ্টি বানাই, পান্তুয়া, রসগোল্লা।
এই যে এটা হচ্ছে রসগোল্লা। রসগোল্লাটা একটু ধরে দেখি আমরা, বেশ মোটামুটি মনে হয়। এই যে এই সেই রসগোল্লা। আর এটা দেখে পান্তুয়া ধরা হবে না?
না, ওটা
না না, পান্তুয়া, পান্তুয়া হচ্ছে এটা, এটা হচ্ছে পান্তুয়া। কলা পাতায় পরিবেশন করা হয়। বেশ
একশো থেকে।
কলা পাতায় পরিবেশন করে মিষ্টিগুলো। একশো তেত্রিশ বছরের পুরাতন মিষ্টি। দেখি আমরা একটু মিষ্টি খেয়ে দেখি। সেই বিখ্যাত পান্তুয়া মুখে দেওয়া মানেই গলে গেল।
আপনি কই? না এখন আমরা গেছিলাম আধা মানে সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে রিপোর্ট হয়নি, বলতো আধা ঘন্টা পরে আসো।
মিষ্টি মুখে দিলাম, গলে গেল।
তো আমরা কাজ ছিল এদিকে আসছি, আবার যাবো এখন।
সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু কোনো মিষ্টি কেজি হিসাবে বিক্রি হয় না, পুরোটাই পিস হিসাবে।
কার কাছে বলবো? গৌতম স্যার না? প্রতি পিস বিশ টাকা। কারে বলছো? সবিতা গোলদার। হ্যাঁ, কারে পাঠান?
এটা সন্দেশ,
কারে পাঠান? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসলে পাবা নি?
এটা হচ্ছে দানা।
ওই আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি
এটা কি প্রতিটারই, এটা কি চমচম, এটা হচ্ছে চমচম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি আসেন।
এখন আমরা আছি ছয় নম্বর ঘাটের কিসের কিসের ইয়েতে,
ছয় নম্বর ঘাট মনির মামার ঝালমুড়ি।
ছয় নম্বর ঘাট মনির মামার ঝালমুড়ির দোকান। এখানে কি কি পাওয়া যায় মামা?
এখানে ফুচকা আছে, বেলপুরি আছে, ঝালমুড়ি আছে,
ফুচকা আছে, ভেলপুরি আছে, ঝালমুড়ি আছে।
ঝালমুড়ি আছে।
ফুচকা কি কি আছে?
ফুচকা নাগা ফুচকা হবে, রেগুলার ফুচকা আছে, ছয় প্রকার টক হবে, ছয় প্রকার টক, ঝাল টক, মিষ্টি টক, নাগা টক, জলপাই টক, বোরহানি।
নাগা ফুচকা, রেগুলার ফুচকা, ছয় প্রকারের টক কি কি? ঝাল টক, মিষ্টি টক, নাগা টক, জলপাই টক, বোরহানি। আর সবগুলো কয় পিস করে দেন?
আপনার তিরিশ টাকা প্লেটে আছে নয় পিস, আর চল্লিশ টাকা প্লেটে আছে বারো পিস ফুচকা।
তিরিশ টাকা প্লেটে নয় পিস, চল্লিশ টাকা প্লেটে বারো পিস। এগুলো হচ্ছে, এটা কি টক?
এটা বুরহানি টক,
এটা হচ্ছে বোরহানি টক, এটা হচ্ছে জলপাই টক, এটা হচ্ছে নাগা টক।
জলপাই নাগা টক।
নাগা কিন্তু যে নাগা মরিচ, এই মরিচের কারণে কিন্তু নাম হয়েছে মরিচের টক।
হ্যাঁ,
এই যে নাগা মরিচ, এই এলাকায় বিখ্যাত, খুলনার বিখ্যাত মরিচ নাগা মরিচ। তারপরে এটা কি টক?
এটা হচ্ছে মিষ্টি টক, ঝাল টক।
মিষ্টি টক। আর এটা এটা ঝাল টক। আপনারা এই মামার দোকানে খেতে আসবেন, সবাই দাওয়াত দাওয়াত রইল, ঘাটে আসলে অবশ্যই খাবেন।
এখানে স্পেশাল রসুন এবং চুই ঝালের মুড়ি পাওয়া যায়।
এক বলে একটু গেছে। এটা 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 মিস হয়ে গেল। আচ্ছা, আমরা কথা না, তুই বল, তুই বল কোনটা মারবো বল। কোন সবচেয়ে ওই সবচেয়ে সবচেয়ে উপরেরটা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না শুধু শুধু উপরেরটা, তাই না?
হ্যাঁ, ছবি তুলবো। মানে ভুল ভাল জায়গায় সব ইয়ে দিছে টার্গেট, আর ভুল ভাল সব ইয়ে।
একটা টার্গেট নাই।
এই পাশে, এই পাশে।
হ্যাঁ, আমার আমার এটা দেখতে আমার কষ্ট। হ্যাঁ, মিডলে কোনো না। দোকানের নাম কি? হ্যাঁ,
দোকানের নামটা
হাফিজুর। ছয় নম্বর ঘাটে আমরা কিন্তু বারো মিশালি ফল ভুনা পাবো। আলাদা, ও আলাদা আলাদা দেয় না সবগুলো একসাথে? একসাথে একসাথে দেন। ছয় নম্বর ঘাটে আমরা চাচির দোকানে ফ্রুট চাট পাবো, ফ্রুট চাট আলাদা আলাদা নিতে পারবো।
হ্যাঁ, আলাদা আলাদা করে
ঠিক আছে, আনারস, পেয়ারা, পেঁপে, আমড়া, আহ কামারাঙ্গা, তেঁতুল, এই হচ্ছে আনারস। এগুলা কেটে দিবে। আমাদের কারো যদি অল্প অল্প খাইতে ইচ্ছা করে সবগুলো দুই পিস তিন পিস করে নিতে পারবো, আবার একত্রে নিতে পারবো। দাম কোনটা কেমন? কত আনারস? কত? আর শুধু আনারস হলে পঞ্চাশ, আর পেয়ারা বিশ তিরিশ, পেঁপে চল্লিশ, আমরা তিরিশ, কামারাঙ্গা। আর আলুতে কি করেন? শুধু সিদ্ধ আলু মাখাই দেন, আলুর দম যেটা, আলুর দম কয় টাকা? তিরিশ টাকা। আর আমি যদি সবগুলো দুই পিস দুই পিস করে নাই দিবেন, প্রাইস কেমন নেন তখন?
ষাট টাকা, ষাট টাকার বিনিময়ে সবগুলো দুই পিস দুই পিস করে আমরা নিতে পারবো। ধন্যবাদ। ঠিক আছে, আমরা এখন যাব ছয় নম্বর ভৈরব, ছয় নম্বর ঘাট ভৈরব নদীর তীরে অতিথি ফুটে, যেখানে আমরা পাবো হচ্ছে হলো স্পেশাল কাঁকড়া মাসাল্লা, যার খাবার তালিকা বিফ কাঁকড়া একশো বিশ টাকা, অবলিক দুশো বিশ টাকা, চিকেন বারবিকিউ একশো বিশ টাকা, চিকেন কাবাব পঞ্চাশ টাকা, চিকেন ফ্রাই ষাট টাকা, চিকেন বারবিকিউ পরোটা ছোট কোল্ড ড্রিঙ্কস নব্বই টাকা, চিকেন চপ ষাট টাকা, স্পেশাল বারবিকিউ সোনালী মুরগি একশো পঞ্চাশ টাকা, পরোটা দশ টাকা, কাঁকড়া ভুনা একশো বিশ টাকা, কাঁকড়া ফ্রাই একশো টাকা, ফিশ বারবিকিউ মাছ মাছের অনুযায়ী আলোচনা সাপেক্ষে। দেখি এখানে একটু আমরা একটু দেখে নিই, যা ভিতরে যা। এই যে এখানে বারবিকিউ করতেছে, এই যে এটা হচ্ছে বারবিকিউ, বারবিকিউ প্লেট বারবিকিউ করতেছে। একটু বারবিকিউটা আমরা একটু সহযোগিতা করি। এইভাবে কয়লা, এটা কিন্তু কাঠের কয়লা না, এটা হচ্ছে পাথর কয়লা, পাথর কয়লা, কাঠ কয়লা এবং ই দিয়ে। আর এখানে, আর এখানে আছে হচ্ছে হলো আহ কাঁকড়া, এগুলা কাঁকড়ার, এগুলা এগুলো তো সব কাঁকড়া।
জি,
আর আর চিকেন
এটা হলো চিকেন বারবিকিউ, চাপ, কাবাব।
কাবাব, দেখি কাবাব এক পিস দিন তো। এই হচ্ছে কাবাব, এটা কাবাব কিসের?
গরু
ও এটা এই কাবাবটা কিন্তু বিফ। আর আর কাঁকড়াটা ধরা যাবে একটা?
হুম, অবশ্যই। একটা সিদ্ধ করা আছে, একটা কাঁচা।
ও এটা হচ্ছে সেদ্ধ করা কাঁকড়া, এটা না, এটা এটা কাঁচা, কাঁচা কাঁকড়া। যারা কাঁকড়া লাভার তারা কিন্তু অতিথি ফুডে এসে খেতে পারো। ছয় নম্বর ঘাট, ভৈরব নদীর তীরে, খুলনা। আর এই সিদ্ধ করা কাঁকড়া কোনটা?
এটা মশলা করা হয় তো এই জন্য আগে।
ও এটা হচ্ছে চিকেন মশলা করা হয়, ও ও ক্রাব মশলা, এই যে এই জন্য সিদ্ধ করে রাখা আছে।
না না, ক্রাব মশলা, ক্রাব মশলা এটা প্রায় সিদ্ধ করে রাখা আছে। মানে
সবগুলোর ভিতরে কিন্তু ঘিলু আছে। এখানে করতেছে হচ্ছে হলো মাসাল্লা হচ্ছে, মাসাল্লা কিভাবে করতেছে আমরা একটু দেখে নেই।
এই যে মশলা হচ্ছে,
ভাইয়ের নাম কি?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের দোকান, সবারই আমন্ত্রণ রইল। ঠিক আছে,
এটার বিশেষ আকর্ষণ হলো কি, আপনি যখন চয়েস করে দেবেন, ঠিক আছে, অনেকে আছে দুই পিস নেয়, হ্যাঁ হ্যাঁ টিস্যু দাও তো সব, টিস্যু দাও। অনেকে আছে চয়েস করে দেয়, ভাই আমি এই পিস খাবো, এই পিস খাবো বা আমি পুরোটা খাবো, ঠিক আছে। অনেক সময় মালিক একটা থাকে, হ্যাঁ, এই জন্য আপনার চয়েস করে দেখা করার পরে এটা একটা দেখুন ইনস্টল করে দেওয়া। তাতে এক্সট্রা কি জানি সালাদ আছে, সস আছে, মেনুস আছে,
বলেন।
সালাদ আছে, সস আছে, মেনুস আছে। নেন ভাইয়া। পরিবেশটা এই যে পোকার জন্য ব্যবস্থা করা আছে।
সেফটির জন্য ব্যবস্থা কি কি করা আছে এগুলো একটু দেখে নাও।
কোরাল, কোরাল মাছের এখানে কিন্তু একটা নাম আছে, ভেটকি না, এটা পাতারি, পাতারি, হ্যাঁ পাতারি মাছ, পাতারি মাছ, কোরাল মাছ, ভেটকি মাছ একই মাছ।
এটা ভেটকি মাছ।
সমুদ্রে গেলে সমুদ্রের পাতা, আর হচ্ছে নদীতে থাকলে নদীর কোরাল। আর এটা কি, এটা এটা
লাইলন টিকা মাছ,
লাইলন টিকা
লাইলন টিকা, অরিজিনাল তেলাপিয়া না, লাইলন টিকা এটা।
অরিজিনাল লাইলন টিকা, তেলাপিয়া না।
আটশো গ্রাম নয়শো গ্রাম হবে।
আচ্ছা, এগুলো এগুলো দাম নেন কিন্তু ফ্রাই করলে
এটা হলো চারশো টাকা, এটা হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকার বিনিময়ে ফ্রাই পাওয়া যাবে।
আর আপনার আরো বড়টাও আছে, এটা স্যাম্পল হিসাবে রাখা।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে একশো বিশ টাকায় পাচ্ছেন।
না, এটা তো রূপসা না, এটা হলো ছয় নম্বর ঘাট, ছয় নম্বর।
তাহলে ও ছয় নম্বর ঘাট ভাই, তাই না? আমরা আছি এখন হারুন ভাইয়ের চুই ঝালের ঝালমুড়ি। এতদিন তো আমরা বিভিন্ন রকমের ঝালমুড়ি খাইছি, এখন আমরা খাবো হারুন ভাইয়ের চুই ঝালের ঝালমুড়ি। এই যে চুই ঝাল, কই কই হারুন ভাই চুই ঝাল কই কই দেখি দেখান তো, অনেক দূর থেকে আসছি খাইতে আপনার চুই ঝালের ঝালমুড়ি। এই যে, এই যে চুই ঝালের সেই বিখ্যাত ঝালমুড়ি, যা ছয় নম্বর ঘাট। এই যে, এই যে, এই যে, এই যে, ছয় নম্বর ঘাট। কই আপনি মুড়ি বানান তো দেখি, কি কি আছে এখানে?
ছোলা, চানাচুর, মুড়ি।
ও, ইয়ে কত করে? বিশ টাকা। আপনি একটা দেন, ঠিক আছে? হ্যাঁ, বিশ টাকা প্যাকেট, বিশ টাকা বিনিময়ে আপনি হারুন ভাইয়ের এখানে ছয় নম্বর ঘাটে এসে স্পেশাল ঝালমুড়ি ঝালমুড়ি খেতে পারবেন। Travel With Shafiqul বর্তমানে অবস্থান করছে ছয় নম্বর ঘাটে, রূপসা নদীর তীরে, খুলনায়। খুলনা, ও ভৈরব নদী, এটা ভৈরব নদী, রূপসা না কিন্তু, ভৈরব নদীর ছয় নম্বর ঘাট।
ভৈরব নদী, এটা ভৈরব, ভৈরব।
ভৈরব না কিন্তু, ভৈরব একটা আছে ময়মনসিংহ, ময়মনসিংহ না, এটা এটা কিন্তু খুলনা। এই যে এটা কিভাবে বানায় এটা এখন আমরা দেখতেছি কিভাবে ঝালমুড়ি বানায়। মুড়ি দিল, বুট দিল, ওইটা কি দিলেন? ওই যে ওই পাশেরটা ধনিয়া পাতা দিল, তারপরে সুন্দর করে পরিবেশন করবে। এর মধ্যে রসুন আছে, চুই ঝাল আছে। রসুন কত পিস দিবেন? রসুন এক পিস, আর চুই ঝাল,
সুইজারল্যান্ড।
চুই ঝালও এক পিস। আচ্ছা দেন।
আপনার দোকান কখন থেকে খোলেন?
ওই বেলা তিনটে থেকে
বেলা তিনটা থেকে কয়টা পর্যন্ত?
নয়টা সাড়ে নয়টা, শুক্রবার থাকা পরে দশটা পর্যন্ত।
শুক্রবার দশটা, তাছাড়া
নয়টা সাড়ে নয়টা এরকম।
এই যে আমাদের হয়ে গেল হারুন ভাই ভাই সেই বিখ্যাত চুই ঝালের ঝালমুড়ি। তোমাদের সকলকে আমন্ত্রণ রইল খাওয়ার। Thank you, tata.